আমি এক্সপেক্ট করবো ইন ফিউচার আমাকে কেউ ভালোবেসে চা করে খাওয়াবে আর কি।
জন্য অভ্যাস হয়ে গেছে, ছাড়তেও পারি না।
গরমের মধ্যে গরম খাচ্ছি।
চা খাওয়ার জন্য তো রিজনের দরকার নেই, মানে চা তো একটা ভালোবাসা। অ্যাজ ইউজুয়াল আমরা রেগুলার লাইফে সারাদিনে যেগুলো করি, খাওয়া দাওয়া, গোসল, পানীয়, যেটা বলছেন যে আমরা কোমল পানীয় খেতে পছন্দ করি, কোমল পানীয়টা তো অবশ্যই খাবো, সেটা প্রয়োজন। আর এটা হচ্ছে মানসিক শান্তি, সেজন্য চা খাবো। তো আমি এক্সপেক্ট করবো ইন ফিউচার আমাকে কেউ ভালোবেসে চা করে খাওয়াবে আর কি।
আচ্ছা, এখন গরমের তাবদাহ চলতেছে, গ্রীষ্মের তাবদাহ। এখন যদি আমি ঠান্ডা জিনিস খাই তাহলে ইনস্ট্যান্ট একটু ভালো লাগবে, কিন্তু ওয়েদারের সাথে টেম্পারেচারটা মিলবে না। এখন আবহাওয়া চলতেছে হচ্ছে আপনার বাংলাদেশে 40 ডিগ্রির উপরে রেকর্ড হয়েছে। তো 40 ডিগ্রির উপরে যদি হয় আর আমি যদি একটা পানি খাই, পানিটা হবে 0 ডিগ্রি, হয়তো 2 ডিগ্রি বা 3 ডিগ্রি, ওটার সাথে ডিফারেন্সটা অনেক হয়ে যাবে, তখন শরীরে আরও কষ্ট হবে এই জিনিসটাকে ডাইজেস্ট করতে। এই কারণেই একটু গরমের মধ্যে গরম খাচ্ছি, এটা ফিলটা বেটার ফিল দিবে।
সব যদি একরকম হয় তাহলে তো হইব না। আমরা কিছু আছে চা লাভার, ওই যে দেখেন এদিকে চা ছাড়া চলে না ভাই, দৈনিক 3 কাপ লাগে নর্মালি ভাই, 4 কাপ গরম ঠান্ডা সবসময়।
চা হচ্ছে আমরা ইউজুয়ালি আমরা বাঙালি, সকালবেলা একবার বিকালবেলা একবার চা খাবো, এটা একদম কমন ব্যাপার। অফিসে থাকলে সেভারাল টাইম চা খাওয়া হয়, this is also a common practice.
ভালো লাগে চা খেতে এক, আর দ্বিতীয়ত হচ্ছে মানে ফ্রেশনেসটা একটু কাজ করে চা খেলে, মানে এনার্জি আর কি পাওয়া যায়।
গরমের চায়ের ব্যাপারটা হচ্ছে সেটা শরীর, যেহেতু আমাদের শরীর এমনিতেই গরম, তো শরীরে আপনার চাটা আপনার অন্য কোনো রিয়্যাক্ট করে না, যার ফলে শরীরে অসুস্থতা হওয়ার সম্ভাবনা কম থাকে। তো চা খেলে ক্ষতি নেই গরমের মধ্যে।
ভাইয়া, আমি বিশ্বাস করি যে চা খেলে শরীর ঠান্ডা থাকে। আমার থাকে, আর কারোর থাকে কিনা আমি বলতে পারবো না, বাট আমার আর বেসিক্যালি হচ্ছে আপনার চাটা বেশি খাওয়া হয় তো, শীত বলেন গরম বলেন, সেজন্য অভ্যাস হয়ে গেছে, ছাড়তেও পারি না, সেজন্য আর কি বেশি খাওয়া হয়। চা খাইলে ধরেন হচ্ছে আপনি যদি টঙে বসেও চা খান তাহলে হচ্ছে আপনি নতুন মানুষের সাথে পরিচয় হতে পারবেন। যেমন ধরেন এখন আমি আপনার সাথে পরিচয় হতে পারবো।
চা খাওয়ার পেছনে কোনো অপিনিয়ন বা লজিক লাগে না, আসলে চা খাইতে মন চায় তাই চা খাই। চা খাইলে ভালো লাগে, গরমেও এনার্জি ফিরে পাওয়া যায়। মনে হয় বিষে বিষক্ষয়, তাই গরমে গরম জিনিস খাইলে মনে হয় একটু ঠান্ডা লাগা যায়।